নমস্কার, আজ আমি এসেছি একটা মজার খেলা নিয়ে, শব্দ নিয়ে মজার খেলা। এই খেলাটার বৈশিষ্ট্য হলো, এখানে যে শব্দগুলো আমি বলবো সেগুলো ডান দিক থেকে পড়লেও যা মানে, বাঁ দিক থেকে পড়লেও সেই একই মানে। যেমন রমাকান্ত কামার, ডান দিক থেকে পড়লেও রমাকান্ত কামার, বাঁ দিক থেকে পড়লেও তাই। আবার থাক রবি কবির কথা, থাক রবি কবির কথা, দুদিক থেকেই তাই, ডান দিক থেকেও থাক রবি কবির কথা, বাঁ দিক থেকেও তাই। আবার নবজীবন, কনক, নয়ন, বাবা, মামা, এই খেলাটাকে বলে দুমুখ কথা বা প্যালিনড্রোম। আমি আবারও আসবো সামনের সপ্তাহে এইরকম কোনো মজার ভিডিও নিয়ে।